ভরসা করে কাউকে নিজের কষ্টের কথা কাউকে বলতে যাবেন না, দেখবেন আপনার বিপদে সেই কথা আপনাকে ফেরত দিবে আর আপনার কষ্ট লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো প্রথমে ভিডিওটি দেখে তো বুঝে গেছেন যে আজকে আমি কচু রান্না করব, কচুর মুখী। তো এখানে আমি কচুর মুখিটা ভালো মতো শিলা সিলাই নিতেছিলাম। তো এর মধ্যে আমি সিদ্ধ করে নেব, কচুর ডাল রান্না করব, কচুর মুখীর ডাল। কে কে খাইছেন কচুর মুখীর ডাল আমাকে অবশ্যই জানাবেন, আর এটা খাইতে কীরকম মজা সেটাও আমাকে জানাবেন। তো আমি আজকে এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। তো যেটা বলতেছিলাম, যদি ভরসা করে আপনি কাউকে আপনার মনের কষ্টের কথা বলে দেন, দেখবেন আপনার বিপদে বা আপদে আপনাকে ওই কথাটাই ফিরিয়ে দিবে, তখন আপনার অনেক কষ্ট লাগবে। কারণ ভরসা করে নিজের কাউকে কথা বলতে হয় না, মনের কথা। আর হচ্ছে যতটা সম্ভব নিজের কথা নিজের নিজের কাছেই রাইখা দেওয়া উচিত। নিজের কথাই কি আর পরের কথাই কি, নিজের কাছে রেখে দেওয়া উচিত। কারণ পরে যখন এগুলো আমরা ফেরত পাই তখন আমরা অনেক কষ্ট পাই। আর এখানে আমি মাছটা কষিয়ে নিতেছিলাম সব ধরনের মশলা দিয়ে। আলু ঘাটি যেভাবে রান্না করে সেভাবেই আমি এটা রান্না করে নিতেছি। তো আলু ঘাটি খাইতেও কিন্তু আমার অনেক ভালো লাগে, আমিও কিন্তু মাঝে মাঝে খাই। তো সেই কচু কচু যে আমি ভর্তা করে রাখছিলাম সিদ্ধ করার পর, সেটা আমি এখন ইয়ার মধ্যে দিয়ে দিতেছি, মশলার মধ্যে দিয়ে দিতেছি। তো এইভাবে কারা কারা কচুর ডাল রান্না করে খাইছেন আমাকে জানাবেন। আমার মনে হয় যে অনেক মজা, মনে হয় না, আমার আম্মুর রেসিপি এটা। আমার আম্মু অনেক মজা করে রান্না করে, তো আমি তার মতো পারি না আর কি। তো যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। এইভাবে আপনারা রান্না করে খাবেন, দেখবেন আপনাদের ভালো লাগবে। তো এই ডালটা আমি বসাই দিছি, এর মধ্যে আমি বিলাতি ধনিয়া পাতা আমাদের বাড়িতে হয়েছে সেইখান থেকে উঠিয়ে নিতেছিলাম। ডালের মধ্যে একটু দিয়ে দিব যাতে স্মেলটা ভালো আসে। তো এর মধ্যে কিন্তু আমার ডাল রান্নাটা প্রায় শেষের দিকেই, দেখতেছেন এই বলক উঠে গেছে। আর কড়াইটা কিন্তু ভরে গেছিলো, আমার ভুল হয়েছে কড়াইয়ে রান্না করে। যদি আমি ছোট একটা পাতিলে রান্না করতাম তাহলে মনে ভালো হতো।
তো আপনারা এই ডালটা রুটির সাথে খেতে পারবেন, রুটির সাথে পরোটার সাথে কিন্তু অনেক ভালো যায়। তো ভালো লাগবে আশা করি। আল্লাহ হাফেজ।